হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ডাক দিয়ে বলল, ওসমান গনি রে, কি আবদার করবেন, কি অনুরোধ করবেন আপনি বলেন, কিন্তু আমারে দেরি করিয়েন না, কারণ হুজুর বলেছে তাড়াতাড়ি ঢাল বিক্রি করে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওসমান গনি ডাক দিয়ে বলল, আলী, ঢালটা যেহেতু আমার, আমি আপনার প্রতি একটা আবদার করব, একটা অনুরোধ করব। আমি আপনাকে আমার ঢালের আপনার পাওনা পরিশোধ করিয়া দিছি, আমি চাচ্ছিলাম এই ঢালটাও আপনারে ফিরাইয়া দেওয়ার জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী কারামাল্লাহু চোখের পানি ছেড়ে কান্নাকাটি শুরু করিয়া দিল, ওসমান গনি, এমন বিপদের দিনে, এমন মুসিবতের সময় আপনি আমার উপকার করার জন্য আপনি আমার পিছন পিছন দৌড়ে আসছেন, ক্ষমা করবেন, আমি বুঝতে পারি নাই। এবার আপনার কাছে জানতে চাই কি জন্য আপনি আমার আজকে এত উপকার করলেন। এবার ওসমান গনি নিজেও কান্না শুরু করিয়া দিছে। আল্লাহু আকবার। ওসমান গনি এবার নিজে কান্নাকাটি শুরু করিয়া দিছে। ওসমান গনি চোখের পানি ছেড়ে তিনি এবার কান্না শুরু করিয়া ডাক দিছে, আলী রে, কেন তোমার আজকে উপকারটা করতেছে জানুনি? কিয়ামতের ময়দানে যখন সারা পৃথিবীর মানুষগুলো কান্নাকাটি করতে থাকবে, নিজের পাপের মধ্যে, নিজের গামের মধ্যে সাঁতার কাটবে, ওই কিয়ামতের ময়দানে আমি ওসমান না জানি কি সমস্যার মধ্যে পড়ে যাই, কি বিপদের মধ্যে পড়ে যাই। আলী রে, কিয়ামতের ময়দানে কি মুসিবতের মধ্যে পড়ে যায়, না জানি কি বিপদের মধ্যে পড়ে যায়। আল্লাহ না জানি রে আমারে কিভাবে শক্ত করে পাকড়া করে ধরে। যদি আমার মালিক আমারে আমার কোনো কারণে শক্ত করে পাকড়াও করে ধরে, সেই দিন আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ আমার জীবনের কোনো কিছুই যদি মঞ্জুর না হয়, ফাতেমার স্বামী যেদিন বিয়ে করবে, ওই বিয়ে করার দিন ফাতেমার স্বামী মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর বিয়ের মধ্যে একটা উপহার দিয়েছিলাম, তিনাকে একটু শরীক হয়েছিলাম, তিনার একটু উপকার করেছিলাম। আল্লাহ ওই উপকারটাকে আমার বিশ্বাস তোমার অনেক পছন্দ হয়েছে। আল্লাহ কিয়ামতের ময়দানে আলী এই উপকারটাকে জরিয়া বানাই আমার নাজাতের ফয়সালা আল্লাহর দরবারে আমি চাইব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাহ, মুফতি মাওলানা।
আল্লাহ, ইয়া রাসূল, চিৎকার মেরে থাক, আমার স্লোগান লাগবে, অসুবিধা নাই। মারহাবা বলেন, মারহাবা বলেন। আরে তোমার জন্য বানাই আছে আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম বিয়া, নবী আপনি নবী দিয়া। ইয়া রাসূলুল্লাহ। দেখছেন নবীর সাহাবী হইয়া কিয়ামতের ময়দানে তিনি এত ইবাদতকারী, জান্নাতের শুভ সংবাদ প্রাপ্তদের মধ্যে একজন। তাও আবার নবীজি বলেছেন যে আমার ওসমান আমার দুই নূরের অধিকারী, যিনাকে জিন্নুরাইন ওসমান ইবনে আফফান বলা হয়, এত লকব থাকার পরেও ওসমান গনি বলছেন কিয়ামতের ময়দানে যদি আমার কোনো কিছুর কারণে আমার আল্লাহ আমাকে যদি ধরলো, আমি বলবো আল্লাহ আমি আপনার প্রিয় বন্ধু হাবিবের মেয়ের জামাতা, যিনাকে নবীজি মাওলা বলেছেন, নবীজি জিনার কথা বলেছেন আমি যার মাওলা, আমার আলী তার মাওলা, সেই মাওলার একটু উপকার করার চেষ্টা করেছি, আল্লাহ এর বিনিময়ে আমাকে মাফ করে দেন। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আলী কারামাল্লাহর সাথে ফাতেমার বিয়ে হয়ে গেল। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন হুজুর ডাক দিয়ে বলল, ফাতেমা রে, আমার আলীর এরকম কোন অর্থ প্রতিপত্তি নেই, তোমারে ভালো খাওয়াবে। ফাতেমা গো, আমার আলীর ওইরকম কোটিপতি নাই যে তোমাকে ধনির দুলালির মতো রাখবে। আমার আলী সাধারণ যেই রকম নর্মাল কাজকর্ম করে, যদি কোনোদিন তোমারই খাবার দিতে পারে সেদিন তুমি খাইতে পারো, যেদিন খাবার না দিতে পারবে সেদিন তুমি পেট মাটির সাথে লাগাইয়া শুয়ে থাকবা। কোনোদিন ফাতেমা আমার আলীর প্রতি কোনো অভিযোগ দিতে পারবা না। আর সুবহানাল্লাহ বলে। আমার এলাকার, আপনার এলাকার কোন মেয়ে হলে কিন্তু উল্টা প্রতিক্রিয়া করতো, ঠিক কিনা বলেন? ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা গো, আপনি যারে পছন্দ করেছেন আমি ফাতেমা তার কথায় সিদ্ধান্ত দিয়ে তার কাছে বিয়ে বসেছি। বাবা যদি আলী খাওয়াইতে পারে খাইব, যদি না খাইতে খাওয়াইতে পারে কোনো আপত্তি থাকবে না। বাবা গো বাবা, আপনার সিদ্ধান্তে আমি রাজি আছি। আমার নবীজি ফাতেমা তো জাহরার সাথে কিছু উপহার দিয়েছিলেন, একটা কম্বল দিয়েছিলেন, একটা জাতা দিয়েছিলেন, সামান্য সামান্য কিছু দিয়েছিলেন। এগুলো দেওয়ার কারণ কি? উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মতেরা রে, তোমরা যখন তোমার মেয়েদেরকে বিয়ে দিবা, তোমরা যখন তোমাদের মেয়েদেরকে বিয়ে দিবা, মেয়েদের সাথে কিছু কিছু দিও তার স্বামীর বাড়িতে। জোরে কোন ঠিক কিনা? এখন নবীজি দিয়া দেখাইছে, আমরা যেন নিজে এগ্রি হই নিজের মেয়ের সাথে কিছু দেওয়ার জন্য, কিন্তু এখন আমরা উল্টা আরো ছায়াল হয়ে যাই, অ্যাডভান্স দিতে হবে, ঠিক নেই কি? খলিল হুজুর আপনারা ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? আমরা আসি, আসেন আসেন, হ্যাঁ মুরাদ সাহেব নেই, আসেন আসেন, মারহাবা বলেন হুজুর। খেয়াল খেয়াল, আমার নবীজি এগুলো দিলেন কেন? আমার নবী রাহমাতুল লিল আলামিন ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলিয়া দিলেন, মা গো, ও মা ফাতেমা, তোমার স্বামী যেইভাবে রাখে সেইভাবে তুমি সন্তুষ্ট থাকবা। সুবহানাল্লাহ বলে। একবার এমন হলো, হযরত আলী কারামাল্লাহু একদিন কাজ নাই, ঘরের মধ্যে কোনো আটা জব কোনো খাবার টাবার নাই। এমন হলো একদিন দুই দিন তিন দিন পর্যন্ত বাসার মধ্যে খাবার নাই, ফাতেমা তো জাহরা পেটের মধ্যে খাবার নাই, আলী কারামাল্লাহু নিজের কাজ নাই। সারাদিন গেল মাওলা আলী, সারাদিন এক জায়গায় কাজের মধ্যে গেল। খেয়াল খেয়াল, এই আহমদপুরের মা গো সজাগ আছেন নি গো? মাইকের দিকে ফলো করেন, মাহফিল গুলো দেওয়া হয় যেন এমন কিছু আলোচনা করে আমরা যেন আমরা বুঝি এবং নিজের জীবনে আমল করি। দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সারাদিন আলী কারামাল্লাহু কাজ করলো, সারাদিন গেল, বাসায় আসতে আসতে তিনি কাজ শেষ হইতে হইতে রাত্র এগারোটা বারোটা বেজে গেল। মাত্র পরিশ্রম পেল, সারানার পয়সা সামান্য কিছু হাতিয়ে পেল। এখন দোকানও বন্ধ হয়ে গেছে রে, বাজারের দোকানপাটও বন্ধ হয়ে গেছে। মনে মনে চিন্তা করতেছে রে ফাতেমা তো অপেক্ষায় আছে, ফাতেমা আমার জন্য অপেক্ষায় আছে, আমি বাজার থেকে কিছু খাবার দাবার নিব, না হয় কিছু জব কিছু নিয়ে যাব। খাবার খোঁজ করতেছে খুঁজতেছে, অনেক দূরে দেখতেছে একটা বাতি নিউব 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 জ্বলছে। দোকানের মধ্যে গেল, কিছু জব নিল, আটা না কি নিল, মানে আপনারা গম বলেন আর কি, কথার কথা। আটা পায় নাই, জব নিছে, তৎকালীন সময়ের কথা। এগুলো লইয়া তিনি বাসার মধ্যে চলে গেল। বাসার মধ্যে যাইয়া রে দরজার সামনে দাঁড়ায়া এখনো তিনি ডাক দেয় নাই, ফাতেমা বলে ডাক দেয় নাই। এলাকার মা আপনারা শুনেন, একবারের জন্য ফাতেমা বলে ডাক দেয় নাই, দরজার সামনে দাঁড়ানো মাত্র ফাতেমা দরজা খুলে দিছে। ঐতিহাসিকগণ বলেছেন কমপক্ষে একটা প্লাস বেজে গিয়েছিল, অথচ আমরা বাড়ির মধ্যে যাওয়ার পরে চোদ্দ বার ডাক দিতে হয়, ইয়ার পরে পনেরো বারের সময় কল দিতে হয়, ঠিক নি? আরো যেরকম ঠিক নি? অথচ আমগো বিবিরা বক্তাকে বউরা চিন্তা করে বক্তারা ঘর থেকে বের হলে জীবনটা আকাশের মধ্যে থাকে, কথা কোন ঠিক নি? চোদ্দ পনেরো ঘন্টা গাড়ির মধ্যে, কিন্তু আমগো বক্তাকে বউকে কথা কই, আমরাও বউকে কথা, আমরা বোর কথা কেমন কই, আমগো বোর কথা কইতেছি। হযরত ফাতেমা দরজা খুলিয়া দিলে আলী ভিতরে প্রবেশ করে ডাক দিয়া কয়, ফাতেমা এত রাত হয়ে গেছে, আপনি কি ঘুমান না? ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী আপনি বাহিরে গেছেন কাজের জন্য, আপনাকে বাহিরে রেখে আমি কেমনে বালিশের মধ্যে মাথা লাগাইতে পারি? ফাতেমার জীবনী থেকে আমাদের মা বোনদেরকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ফাতেমার হাতের মধ্যে দিলেন, কিচ্ছু বলে না, কোনো প্রতিক্রিয়া করে না, সোজা জাতার কাছে চলে গেল। এগুলো আগে কি বানাইতে হবে? আটা বানাইতে হবে, আটা বানাইতে হবে। ওরে আমি যদি আমার বিবি, আপনি যদি আপনার বিবিকে সারাদিন উপবাস রাখিয়া এভাবে জব গমনি দিতেন, বিশ্বাস করেন আর না করেন, আমোদপুরের মারা ভালো, আমি আমার সরষাকের মা বোনদের কথা কইতেছি। সরষাকের এলাকার কোন মা বোনরে যদি রাত্র একটা বাজে জব নিয়ে গম নিয়ে দিতাম, বিশ্বাস করেন আমার মুখ বাড়াই মারিয়া রাত একটা বাজে চলিয়া যাইতো, ঠিক নি? হযরত ফাতেমা তো জাহারা কিচ্ছু বললেন না, জবগুলো নিয়ে জাতার কাছে চলে গেল। সব থেকে আটা বানাইয়া রুটি বানাইয়া স্বামী আলীর কাছে চলিয়া গেল। তিন দিন পর্যন্ত খায় না রে, কোনো প্রতিক্রিয়া করে নাই, কিচ্ছু বলে নাই, নিজে এখনো খায় না। রুটি বানায়া আগে স্বামী কি দিবে, স্বামী আগে খাইলে ফাতেমা খাইবে। কেমন বিবি আর কেমন স্বামী, সুবহানাল্লাহ। যেই পরিবারের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে, আমার নবী বলেছেন ওই পরিবারের প্রতি আমার আল্লাহর রহমত থাকে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের স্বামী আর স্ত্রীদের মধ্যে মিল নাই, ঝগড়াঝাটি লেগে আছে, কথা কোন ঠিক কিনা? বাড়িতে গিয়ে দেখি বিবি ওই দিকে ফিরে শুইয়া রইছে। জিজ্ঞেস করলাম, কিরে ভাত বাড়িয়ে দিব কে? বাড়ি রাখছে, খান, খাইয়া হইয়া যান। কথা কোন ঠিক নি? ঠিক নি? নিজে খায় না, খায় নাই রে। স্বামী আলী সারাদিন কাজকর্ম পরিশ্রম করে আসে, বিছানার মধ্যে মাথা লাগানোর সাথে সাথে তিনি ঘুমিয়ে পড়েছে। ফাতেমা গো, স্বামী আলী তো পরিশ্রান্ত ক্লান্তিত হয়ে যাওয়ার পরে এখন ঘুমিয়ে গেছে রে, কেমনে স্বামীর সজাগ করবে? ডাক দেয় না, কি ডাক দিব না দিব, কি ডাক দিব কি ডাক দিব না। ঐতিহাসিকগণ বলেছেন ফাতেমা তো জাহরা পায়ের পাশে দাঁড়ায়া নিজের সুন্দর চুলগুলো দিয়ে স্বামীর পায়ের ধুলোগুলো ওইভাবে পরিষ্কার করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আর মিয়া সুবহানাল্লাহ বলবেন না? ফাতেমা তো জাহরা দেখতেছেন স্বামী আলীর পায়ের মধ্যে ধুলো বালু লেগে আছে, চুলগুলো দিয়ে মতান্তরে নিজের কাপড়ের আস্কিন দিয়ে, কিন্তু অধিকাংশগণ বলেছেন নিজের সুন্দর চুলগুলো দিয়ে স্বামী আলীর পাওটা মুছে দিচ্ছেন। আলী কারামাল্লাহু তিনি স্পর্শ পেয়ে সজাগ হয়ে গেলেন। ডাক দিয়ে বলল, ফাতেমা গো, আপনি কেন আপনার চুল আমার পায়ের মধ্যে লাগিয়েছেন? স্বামী আলী রে, আপনার পায়ের নিচে তো আমার জান্নাত। আলী ডাক দিয়ে কয়, ফাতেমা, গো, ও ফাতেমা, নবী আমার কাছে বলে দিছে, আলী রে জানুনি ফাতেমা তু বিদাতুম মিন্নি, আমার ফাতেমা আমি রাসূলুল্লাহর শরীর মোবারকের একটা অংশ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা কয়, স্বামী গো, নবীর শরীরের অংশ হতে পারি, কিন্তু আপনি আলীর খেদমতের বিনিময়ে আমি ফাতেমার জান্নাত নিশ্চিত হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।